যে বন্ধুগুলোর সাথে স্কুল থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে কোচিংয়ে যেতাম, যোগাযোগ নেই তাদের কারো সাথে, থাকলেও নেই সেই সমীকরণ। বাংলা মিডিয়ামে পড়া যে বন্ধুদের সাথে স্কুলের বেঞ্চ বাজিয়ে ফসিলস চন্দ্রবিন্দু গেয়ে এলাম, তারা দেখি আজ অবলীলায় তাদের ইনস্টাগ্রাম রিলে ভাঙা ভাঙা বাংলা বলে। যে মেয়েটার স্বপ্ন ছিল 6 ফুট 2 ইঞ্চি ছাড়া বিয়েই করব না, ছেলের হাতে থাকবে গীতবিতান, মাথায় মহিনের ঘোড়াগুলি, সে দেখি অবলীলায় ইন্দোরবাসী বাঙালিকে বিয়ে করে গুরগাঁওতে সেটেলড। যে সারা জীবন কবিতা লিখবে ভেবেছিল সে ব্যাংকে চাকরি করে, আর যার স্বপ্ন ছিল বিরাট কর্পোরেট অফিসার হবে, সে হয়তো একটা ছোট্ট ক্যাফে খুলেছে। সাহিত্যে বিন্দুমাত্র ঝোঁক ছিল না যার, সে তন্ত্রমন্ত্রের উপন্যাস লিখে নাম করা সাহিত্যিক, আর ঘরে কোনো ছেলেটা ট্র্যাভেল ব্লগার। যে মেয়েটা প্রাইভেসি ভালোবাসত, তার ব্রাশের রং থেকে রান্নাঘরের কড়াই সবই ইউটিউবে উন্মুক্ত। যে বন্ধু খুব কাছের, যে আত্মীয় উৎসাহ দিত, কেরিয়ারে উন্নতির পর তারও চোখে কালো মেঘ। কোনো চেনা মুখই চেনা লাগে না আর, নিজের মুখও না। স্বপ্নগুলোকে ক্রমশ বদলাতে বদলাতে, নিজেদের সাথে আপোষ করতে করতে আমরা কেমন যেন দরকচা মেরে গেছি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়, নিজের দিকে তাকালেই এমনটা মনে হয়। আমাদের এই জেনারেশনটা বোধহয় বড্ড বেশি নিজের থেকে দূরে সরে যাচ্ছে। শিকড় থেকে দূরে গিয়ে কোনো এক আলেয়ার ধাঁধায় খোঁজার চেষ্টা করছে নিজের অস্তিত্ব, কিন্তু খুঁজে পাচ্ছে না, শুধু বদলে যাচ্ছে, কেবল হারিয়ে যাচ্ছে, নিজের থেকে দূরে সরে যাচ্ছে আরও বেশি।